Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের চব্বিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের চব্বিশ পাতা খুলে নেবে। আর এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে রঙিন কার্ড নিয়ে খেলি, অর্থাৎ কার্ড নিয়ে খেলা করব। প্রথমেই দেখবে একটা হরিণের ছবি রয়েছে আর একটা বালকের ছবি দেওয়া রয়েছে। দেখো কি বলা হচ্ছে, হরিণের গায়ের চাকা চাকা দাগ গুনি। বলছে হরিণের গায়ের এই যে চাকা চাকা দাগ রয়েছে এগুলো গুনতে হবে। একটি দাগের জন্য একটি কার্ড ঝুড়িতে রাখি। বলছে একটা যদি দাগ থাকে, এই যে একটা এককের কার্ড ঝুড়িতে রাখতে হবে। দেখো তারপরে বলা হচ্ছে ছটি দাগের জন্য ছটি কার্ড রাখি। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তোমরা জানো এগুলো হচ্ছে এককের কার্ড, এগুলোর দাম হচ্ছে এক এক করে, একটা কার্ডের দাম এক, তাই ছটি দাগের জন্য ছটি এককের কার্ড রাখি। তারপরে আবার নিচে দেখবে এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, আটটি এককের কার্ড রয়েছে। বলা হচ্ছে আটটি কার্ড আটটি দাগের জন্য রাখি। তাহলে হরিণের গায়ে যদি আটটি দাগ থাকে তাহলে আটটি কার্ড রাখতে হবে। বলা হচ্ছে এতগুলো কার্ডে ঝুড়ি ভরে যাবে, কারণ হরিণের গায়ে অনেক দাগ। তাহলে এরকমভাবে যদি আমরা এককের কার্ড বসাতে থাকি তাহলে ঝুড়ি ভরে যাবে। সেজন্য দেখো বলা হচ্ছে অর্থাৎ দশটি এককের লাল কার্ডের বদলে একটা দশকের হলুদ কার্ড রাখবো। তাহলে দশটা যদি এককের কার্ড হয় সেজন্য একটা কিন্তু হলুদ কার্ড রাখতে হবে। পরের লাইনে দেখো বলা হচ্ছে আবার এখানে রয়েছে দশটা দশকের হলুদ কার্ড, এই দশটা দশকের হলুদ কার্ড নিয়ে একটা কিন্তু শতকের কার্ড হয়ে যাচ্ছে, শতকের সবুজ কার্ড হয়ে যাচ্ছে। তাই বলা হচ্ছে আবার দশটা দশকের হলুদ কার্ডের জন্য একটা শতকের সবুজ কার্ড রাখবো, অর্থাৎ দশটি দশকের কার্ডের বদলে একটা একশোর কার্ড রাখবো বা শতকের কিন্তু সবুজ কার্ড রাখবো। তাহলে এখান থেকে তোমরা তিনটে কার্ড চিনতে পারলে। প্রথমে হচ্ছে এককের কার্ড, এই লালগুলো হচ্ছে এককের কার্ড, আর এই হলুদগুলো হচ্ছে দশকের কার্ড, আর এই যে সবুজটা এটা হচ্ছে কিন্তু শতকের কার্ড। আর একটা ব্যাপার তোমরা বুঝলে, এককের দশটা কার্ড নিয়ে একটা হলুদ কার্ড আর দশটা হলুদ কার্ড নিয়ে একটা সবুজ কার্ড কিন্তু হবে। তাহলে এখান থেকে এটাই বোঝাচ্ছিল। এরপরে বলা হচ্ছে কার্ড এঁকে সংখ্যা তৈরি করি ও রং দিই। কার্ড এঁকে সংখ্যা তৈরি করতে হবে আর রং দিতে হবে। তো তোমরা এগুলো একটা দুটো দেখে নেবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। প্রথমে দেখো সংখ্যা কিন্তু এখানে দেওয়া রয়েছে দু দশ আট আটাশ দেওয়া রয়েছে। সংখ্যার উপরে তোমরা প্রথমে একক দশক করে নেবে, দেখবে দশকের ঘরে রয়েছে দুই, এককের ঘরে আট। তাহলে এটা যদি আমরা কার্ডের মাধ্যমে প্রকাশ করি, দশকের ঘরে দুই রয়েছে সেজন্য দুটো দশকের কার্ড করতে হবে। এই যে দেখো করাই রয়েছে, এককের ঘরে আট রয়েছে, তাই আটটা এককের কার্ড করতে হবে, যেটা কিন্তু করে দেওয়া রয়েছে।
তারপরটা আমরা নিজে করব, তোমরা নিজেরা করার চেষ্টা করবে। দেখো একক দশক তো করাই রয়েছে, দশকের ঘরে আমরা দেখতে পাচ্ছি তিন রয়েছে, সেজন্য তিনটে দশকের কার্ড করতে হবে। এককের ঘরে রয়েছে এক, তিন দশ এক একত্রিশ রয়েছে, একের জন্য একটা এককের কার্ড, তাহলে এটা আমরা করলাম। তোমরা এরকমভাবে কার্ড তৈরি করবে আর সেগুলো রং করতেও পারো, রং করলে বইটা নষ্ট হয়ে যাবে, তাই আমি করিনি। তোমরা যদি রং করতে চাও এই যে দশকের কার্ডগুলো হলুদ রং করবে আর এককের একটা কার্ড লাল রং কিন্তু করে দেবে। পরেরটা দেখবে রয়েছে নয় দশ দুই বিরানব্বই, দশকের ঘরে নয়, সেজন্য নটা দশকের কার্ড করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশকের কার্ড করেছি, মাঝে দেখো দশ করে লেখা রয়েছে, আর এককের ঘরে রয়েছে দুই, সেজন্য দুটো এককের কার্ড করতে হবে, তোমরা করে ফেলবে। এরপরেরটা আবার দেখো তিনটে রয়েছে, এখানে একক দশক শতক করে নিতে হবে। একশো বিয়াল্লিশ রয়েছে, শতকের ঘরে এক, দশকের ঘরে চার, এককের ঘরে দুই, তাহলে শতকের ঘরে এক রয়েছে বলে একটা দেখো সবুজ কার্ড করতে হবে, এটা করা রয়েছে। দশকের ঘরে চার, সেজন্য চারটে দশকের হলুদ কার্ড, এককের ঘরে দুই, সেজন্য দুটো এককের কার্ড করতে হবে। তারপরটা দেখো রয়েছে দুই দুই পাঁচ, অর্থাৎ দুশো পঁচিশ। এখানে দেখো একক দশক শতক যদি আমরা ভেবে নিই, এটা যদি ভাবি শতকের ঘরে দেখো রয়েছে দুই, সেজন্য দুটো শতকের কার্ড করতে হবে, আমরা করেছি। দশকের ঘরে রয়েছে দুই, দুটো দশকের কার্ড, এককের ঘরে রয়েছে পাঁচ, তাই পাঁচটা কিন্তু এককের কার্ড করতে হবে। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ। তাহলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা করার চেষ্টা করবে, আর কিন্তু দেখবে না, তারপরে দেখে মিলিয়ে নেবে। তারপরেরটা দেখো তিনশো একুশ রয়েছে, এখানে শতকের ঘরে তিন, সেজন্য তিনটে শতকের কার্ড, দশকের ঘরে দুই, সেজন্য দুটো দশকের কার্ড, এককের ঘরে রয়েছে এক, সেজন্য একটা এককের কার্ড আমরা করেছি। তোমরা এগুলো চাইলে রং করতে পারো। তারপরটা দেখো রয়েছে সাতশো বত্রিশ বা সাতশত বত্রিশ, শতকের ঘরে সাত, সেজন্য সাতটা শতকের কার্ড করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো দশকের ঘরে রয়েছে তিন, তাই তিনটে দশকের কার্ড এক দুই তিন আমরা করেছি। আর এককের ঘরে রয়েছে দুই, তাই দুটো এককের কার্ড আমরা করেছি, তোমরাও করে ফেলবে। আর শেষ অঙ্কটা দেখবে কি রয়েছে ছয়শো দুই বা ছয়শত দুই, শতকের ঘরে রয়েছে ছয়, সেজন্য ছটা শতকের কার্ড এক দুই তিন চার পাঁচ ছয়। দশকের ঘরে দেখো শূন্য রয়েছে, সেজন্য কোনো দশকের কার্ড হবে না। এককের ঘরে রয়েছে দুই, সেজন্য দুটো এককের কার্ড। এভাবে করবে তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে চব্বিশ পাতা সম্পূর্ণ হলো আমাদের আজকের ভিডিওটা। এই চব্বিশ পাতা নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, আর এখান থেকে তোমরা কিছু শিখতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।